এখন আমরা দেখব কোরআনে বর্ণিত আল্লাহর দেয়া ইসলামিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো। ইসলামী অর্থব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সম্পদের মূল মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এই অর্থব্যবস্থায় রাষ্ট্রের সবাই ভাই ভাই, একই পরিবারের সদস্য। তাই এক নাগরিক অন্য নাগরিকের সাথে অর্থনৈতিক কার্যক্রমে কোনো অসৎ উপায় অবলম্বন করবে না, চুরি, দুর্নীতি, আত্মসাতের ঘটনা ঘটাবে না। আর যদি ঘটায় তবে তার হাত কেটে দেওয়া হবে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা চুরি দুর্নীতি করবে, আত্মসাৎ করবে, তাদের হাত কেটে দাও তাদের কৃতকর্মের সাজা হিসেবে। সূরা মায়েদা আয়াত আটত্রিশ। আপনারা বলতে পারেন এটি তো বর্বরতা। আসলে আসলে বর্বরতা নয়। যে লোকটি আমার ভাই নয়, যে লোকটি আমার আত্মীয় নয়, সেই লোকটিকে আমি সম্পদ দিচ্ছি, ভাই বলে কাছে টেনে নিচ্ছি, সে লোকটি যদি আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে তো অবশ্যই শাস্তি দিতেই হবে। যাই হোক, ইসলামী অর্থব্যবস্থার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই অর্থব্যবস্থায় অপব্যয় নিষিদ্ধ। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসলমানগণ, তোমরা অপব্যয় করো না এবং কৃপণতাও করো না, বরং এ উভয়ের মধ্যবর্তী অবস্থায় থাকো। ইসলামী অর্থব্যবস্থার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এই অর্থব্যবস্থায় সম্পদ সুষ্ঠু বন্টন হয়, কেননা ধনীরা বাধ্য থাকে তাদের সম্পদ গরিবদের দান করতে। তাছাড়া এই অর্থব্যবস্থায় জনগণের জন্য, জনস্বাস্থ্যের জন্য, রাষ্ট্রের মানুষের জন্য যা ক্ষতিকর এমন কিছু উৎপাদন করা, এমন কিছুতে বিনিয়োগ করা সম্পূর্ণ নিষিদ্ধ। যেমন বিভিন্ন মাদক দ্রব্য উৎপাদন, বিনিয়োগ, বাজারজাতকরণ, লটারি, জুয়া খেলা ইত্যাদি কাজ ইসলামী অর্থব্যবস্থায় সম্পূর্ণ নিষিদ্ধ। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে হে মুমিনগণ, এই যে মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারক স্বরসমূহ, এগুলো শয়তানের অপবিত্র কাজ। সুতরাং তোমরা এগুলো থেকে বেঁচে থাকো যদি তোমরা কল্যাণ প্রাপ্ত হও। সূরা মায়েদা আয়াত নব্বই। তাছাড়া ইসলামিক অর্থ ব্যবস্থায় জনগণ জনগণের সম্পদ অলস পড়ে থাকবে না। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর নামাজ শেষ হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ জীবিকার জন্য কাজ করো, আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা জীবিকা উপার্জনে সফল কাম হও। ইসলামী অর্থ ব্যবস্থায় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকে, কেননা ইসলামী অর্থ ব্যবস্থায় ইসলামী রাষ্ট্রের অতিরিক্ত লাভের আশায় পণ্য মজুদের কোনো সুযোগ নেই। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অতিরিক্ত দামের আশায় খাদ্যদ্রব্য চল্লিশ দিন মজুদ রাখে তার সাথে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্ক ছিন্ন হয়ে যায়, অর্থাৎ সে আর মুসলিম থাকে না। মুসনাদে আহমেদ। ইসলামী অর্থ ব্যবস্থায় ব্যবসাকে বৈধ বা হালাল এবং সুদকে অবৈধ বা হারাম বলে ঘোষণা করা হয়েছে।